আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক ভাইরা, এই যে কোটা আন্দোলন নিয়ে যে মারামারি দেখলেন না, এটা তো কিছু না ভাই, বলতে গেলে যে সবে তো মাত্র শুরু হচ্ছে, এখনও অনেক বিষয় কিন্তু আপনাদের দেখার বাকি রয়েছে। বাংলাদেশে এই যে বর্তমানে কোটা আন্দোলন নিয়ে যে একটা হুলস্থুল কাণ্ড চলতেছে, মারামারি পিটাপিটি, কি একটা আজীব ধরনের অবস্থা। এক মুসলমান আর এক মুসলমানকে মারতেছে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন যে এক মুসলমানের জন্য আর এক মুসলমানের রক্তকে হারাম করা হয়েছে, সেখানে এক মুসলমান আরেক মুসলমানকে পিটাচ্ছে। কি একটা আজীব ধরনের একটা কাণ্ড কারখানা চলছে বাংলাদেশে। বড় আরও নির্লজ্জর মতো কাজ হলো যে মানুষ কতটা নিচে নামতে পারলেন যে মেয়েদের কেউ সাথ দিচ্ছে না, এখানে মেয়েদেরকেও পিটাচ্ছে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাই যে এই যে ভিডিওটা দেখেন, এই যে এই যে ছেলে, এই যে ছেলেটাকে দেখেন রক্তাক্ত করছে, ছেলেটাকে রক্তাক্ত করছে মেরে। এরপর এদিকে সাইডে দেখেন এই যে এই যে পিটানো হচ্ছে এই যে মেয়েদেরকে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে লাঠি চার্জ করা হচ্ছে দেখেন, সামনে সামনে দেখেন, এই যে এই যে আমি আমি আপনাদেরকে এখানে একটা বিষয় বলি যে দেখেন যে এই এই যে মারামারি দেখতেছেন যে যে ছেলেটাকে রক্তাক্ত করলো, কি করলো? আমার মতো কিন্তু একজন মুসলমান, তাই না? দেখেন মুসলমান মুসলমানকে পিটাচ্ছে, মারতেছে, আবার আমরা মুসলমানরাই আবার জান্নাতের হকদার, দাবিদার, জান্নাতে যাওয়ার আশা করতেছি। আপনাদেরকে আরেকটা আরেকটা ভিডিও দেখাচ্ছি। আরেকটা ভিডিও দেখলে আপনারা আরও একটা জিনিস স্পষ্ট বুঝতে পারবেন, সেটা হলো যে এই যে এই যে দেখেন ভিডিওটা দেখেন, এটা কিন্তু ওই বাংলাদেশ, একটা ছেলেকে, বাংলাদেশে একটা ছেলেকে জোর করে জয় বাংলা বলানো হচ্ছে। আমরা কিন্তু জানি যে আবার ইন্ডিয়াতে ইন্ডিয়ার মুসলমানদেরকে হিন্দুরা জোর করে জয় শ্রীরাম বলায়, আর বাংলাদেশে জোর করে জয় বাংলা বলানো হচ্ছে। আপনি কিছু বুঝলেন? আপনার মাথায় কি কিছু ঢুকছে? ভাই সব কিছু কিন্তু খোলাসা করে বলতে হবে না, মাথায় যদি আপনার আকল থাকে তাহলে এতটুকু তো বোঝার কথা, আপনি বুঝতে পেরেছেন। বাংলাদেশে জোর করে জয় বাংলা বলানো হচ্ছে, আর ইন্ডিয়াতে মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম বলায়। আপনাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য এই মানে বিষয়গুলো দেখালাম, সেটা হলো যে ভাই এটা হলো শেষ জামানা, অর্থাৎ আপনার অবস্থান আর কিয়ামত একদম কাছাকাছি সময় চলে এসেছে। আপনি শেষ জামানায় আছেন, খুব শীঘ্রই শেষ জামানার বড় বড় সাইনগুলো আপনার সামনে উপস্থিত হতে চলছে। তো এগুলো তো হবেই, এটা তো কিছু না ভাই, এমন সিচুয়েশন আপনার সামনে অপেক্ষমান আসতে চলেছে যে আপনি ওই সময়ে এসে বলবেন, আপনি আপনি নিজে কিন্তু বলবেন যে আহারে যদি মরে যেতে পারতাম, অথবা এমন কোনো একটা দেশে চলে যেতে পারতাম যেখানে শান্তি রয়েছে। এটা কিন্তু আপনি বলবেন, কিন্তু করার কিছুই নাই। যত অশান্তি, যত ফেতনা, সব কিন্তু আস্তে আস্তে নাজিল করা হবে। তো এখন আপনার করণীয় কি? ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস সচরাচর আপনি জানেন যে এমন একটা জামানা চলে আসবে যে জামানায় জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে ধরে রাখা যতটা কঠিন, তেমনি আপনার ঈমান ধরে রাখা ততটা কঠিন হয়ে পড়বে। ঠিক এই অবস্থা। আপনি না তো বাইরে বের হতে পারছেন, না তো ঘরে থাকতে পারতেছেন। কি একটা সিচুয়েশন তৈরি করা হয়ে গেছে। এরপর আরো বড় বড় ভয়াবহ সিচুয়েশন, খুব কঠিন অবস্থা, মুহূর্ত আপনার সামনে অপেক্ষমান আসতে চলেছে। তখন তো আপনার ঈমান ধরে রাখা আরো বড় কঠিন, আপনার জন্য একটা মানে জিহাদ, যুদ্ধের মতো, লড়াইয়ের মতো হয়ে যাবে। আপনি যাচ্ছেন আন্দোলনে, যার সাথে মারামারি হচ্ছে সে কিন্তু মুসলমান, আবার যে আমাকে পিটাচ্ছে সেও কিন্তু মুসলমান। অর্থাৎ আমরা মুসলমান মুসলমানরাই নিজেরা কামড়াকামড়ি করতেছি, বলতে গেলে যে মারামারি করতেছি। আবার অপরদিকে বেঈমানরা আমাদেরকে ধ্বংস করার জন্য যাবতীয় জাল যে বনে রেখেছে, ওদের সফলতা বা মিশন সাকসেস হতে চলছে, তাই না? অপরদিকে তো দাজ্জালকে তো নিয়ে আসার যাবতীয় টার্মস অ্যান্ড কন্ডিশন তো অলরেডি ফুলফিল হয়ে গেছে। তো এখন এ জামানায় আপনাকে মানে হিসাব নিকাশ চিন্তা করে চলতে হবে। আমি তো বলি যে প্রায় সময় যে যে পড়াশোনা দিয়ে আপনার যদি কোনো ফায়দা না হয় দুনিয়া এবং আখিরাতে, এটা ছেড়ে দেন, বাদ দেন। কারণ আপনি পড়াশোনা এই কারণে করেন যে হয়তো এখান থেকে আমি ভালো কোনো পর্যায়ে গিয়ে ওখান থেকে উত্তম রিজিক পাবো না। রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পড়াশোনা বিহীন অনেক দেন, অনেক খাওয়ান। আবার কেউ হায়ার লেভেলের পড়াশোনা করার পরও সে দেখবেন যে না যাবতীয় সমস্যায় পড়ে রয়েছে, তার ভিতরে এক মুঠো ভাত পর্যন্ত ঢুকে না। তো অতএব নিজের ইমানকে বাঁচায় রাখেন। আর এই যে আপনি নিজের বলতে গেলে যে স্টাডির কারণে এই কোটা আন্দোলনের ইস্যুকে কেন্দ্র করে আপনি যে এখানে গিয়ে মারপিট করতেছেন, এগুলো থেকে নিজেকে বাঁচায় রাখেন, ঠিক আছে? নয়তো আপনার দেখবেন যে ওই একটা গ্রামের কথা আছে না যে আমও যায় ছালাও যায়, ঠিক তেমনি কিন্তু অবস্থা হবে আপনার, ইমানও চলে যেতে পারে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ধরনের যাবতীয় ফিতনা থেকে পানা চান এবং সকলের জন্য দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই এই জামানার যাবতীয় ফিতনা থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।